বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, কয়েকদিন থেকে আপনাদের মাঝে কোনো ভিডিও আনতে পারি নাই, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে হচ্ছে আমি 2 বিঘা জমির উপরে অজানা সুপার হাইব্রিড ঘাস রোপণ করতেছি। তো এই ঘাসের চারা ম্যানেজ করা, জমি চাষ করা, জমিতে পানি দেওয়া, বিভিন্ন কাজে লোকজন নিয়ে ছুটাছুটি করতেছি, যার কারণে ঠিকমতো ভিডিও আপনাদের মাঝে আমি আপলোড করতে পারতেছি না। তো আজকে আসলাম আপনাদের মাঝে। তো স্ক্রিনের সামনে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে একটা গাভী দেখা যাচ্ছে, এটি 8 দাঁতের একটি গাভী, দুইটা বাচ্চা দিয়েছে। তো দর্শক, এই গাভীটা হচ্ছে দুইটা বাচ্চা দিয়েছে। তো এখন বর্তমান 3 মাসের প্রেগনেন্ট, সঙ্গে ষাঁড় বাচ্চা রয়েছে। বাছুরটাও আপনাদেরকে এখন দেখাবো। তো এই গাভীটা এইমাত্র বিক্রি হয়ে গেল। আব্দুল আজিজ নাম, টাঙ্গাইল জেলা ওনার। তো ওনারা নিয়মিত আমাদের, ওনার ফ্যামিলি পরিবার সবাই আমার ভিডিও নিয়মিতভাবে দেখে। দেখার পরে ওনারা আমার ভিডিও থেকে পরামর্শ এবং সাজেশন পায়, যার কারণে ওনারা নিয়ত করছে যে আমার কাছে গাভী নিবে। তো তারই ধারাবাহিকতায় এই গাভীটা ওনাদের পছন্দ হয়। দেখেন এই গাভীটা দেখতে পাচ্ছেন, শিংটা আগের দিকে, মাথা ছোট, চোখগুলা বড় বড়, কানটা অনেক ছোট এবং পিছনটা দেখেন অনেক ভারী এবং চওড়া, সামনেটা কিন্তু অনেক চিকন এবং একদম স্বাস্থ্যও না, একবারে ক্ষীণও না। এ ধরনের গাভী কিন্তু দুধের গাভী হয় দর্শক। তো এই গাভীটা আমি বিক্রয় করলাম 1,65,000 টাকায়। তো এটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন 3 মাসের প্রেগনেন্ট, বর্তমান 12 লিটার দুধের গ্যারান্টি আছে। 12 লিটার দুধ আছে, 3 মাসের প্রেগনেন্ট, 4টা বাট একদম গ্যারান্টি ওকে এবং জ্বরের গ্যারান্টি আছে। তো ওনারা এইমাত্র 20,000 টাকা অ্যাডভান্স করলো, অবশিষ্ট টাকা দিয়ে 7 দিন সময় নিয়েছে, এর মধ্যে ওনারা কিন্তু গরু নিয়ে যাবে। তো দর্শক, এবারে বাছুরটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে বাছুর, বাছুরটা কিন্তু খুব ভালো মানের ডবল বডির একটা ষাঁড় বাছুর। পর্যাপ্ত আমরা দুধ খাওয়াইছি, মোটামুটি ভুসি খায়, দানাদার খাবার দিলে একটু খায়, ঘাস খায়। তো ওনারা ইচ্ছা করলে 1-2 মাস লালন পালন করে বাছুরটা কিন্তু আলাদা বিক্রি করতে পারবে। তো বর্তমান দর্শক, এই গাভীটা 3 মাসের প্রেগনেন্ট, বাছুরটার বয়স 4.5 মাস, 40 দিন বাচ্চার বয়স, 45 দিন বাচ্চার বয়স যখন, তখন আমরা প্রজনন দিয়েছি, এক বীজে কনসেপ্ট করেছে। তো এই হচ্ছে গাভীটার বডি, বাচ্চারাও আপনাদেরকে দেখালাম। তো আব্দুল আজিজ নাম ওনার, ওনার পরিবার সকলে আমার ভিডিও দেখে, দেখার পরে এই গরুটা পছন্দ করে। তো দর্শকদেরকে সাক্ষী রেখে গরুটা দিলাম যে জ্বরের গ্যারান্টি হলে আমি দায়ী, প্রেগনেন্ট না থাকলে আমি দায়ী, এবং বাঁট যদি ওকে না থাকে তাহলে আমি দায়ী। তো অর্থাৎ জরায়ু, বাঁট এবং প্রেগনেন্টের গ্যারান্টি দিয়ে গাভীটা আমি দিলাম। খুব ভালো মানের একটা ডবল বডির গাভী। দর্শক, এই গাভীটার ইতিহাস রয়েছে। এই গাভীটা এক খামারি করে করে 2,15,000 টাকায়। তখন দুধ ছিল 18 কেজি 19 কেজি। যাই হোক, পর্যাপ্ত করে যত্ন না করার কারণে গাভীটার এই অবস্থা, একটু স্বাস্থ্য খারাপ হয়ে গেছে। এই গাভীটা পরে আমি কিনছিলাম, কেনার পরে কিন্তু বর্তমান দুধ আছে 12 লিটার দুধ, গাব আছে 3 মাস এবং ষাঁড় বাচ্চা রয়েছে। তো 1,65,000 টাকায়। শীতের কারণে একটু দাম কম, যেহেতু ডিসেম্বর মাস শীতের কারণ। আর যদিও এই দামে আমার পত্তা নাই, উনি অনেক রিকোয়েস্ট করার কারণে গরুটা ওনাকে দিলাম। নেক্সটে হয়তো ভালো কোনো গরু নিবে এই আশায় আর কি, নেক্সটে হয়তো লাভ করব। দর্শক, এই গাভী, বাচ্চা, দুধ এবং প্রেগনেন্ট একের মধ্যে চার, লাভবান একটা প্যাকেজ টাঙ্গাইলে বিক্রি করা হলো। 7 দিন পর ওনারা টাকা দিয়ে গরুটা ডেলিভারি নেবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে ভালো কালেকশন করে আপনাদের মাঝে দেখাতে পারি। এছাড়া যে খামারি ক্রয় করলো, যে নতুন উদ্যোক্তা ক্রয় করলো, উনি যাতে এখান থেকে লাভবান হতে পারে তার জন্য দোয়া করবেন। আর আমি মনে করি এই গাভীটা মোটামুটি 10-12 লিটার দুধ থেকে যে টাকাটা আর্ন হবে, 5-7টা 10টা গরু মোটামুটি এই খরচ, এই দুধের টাকা দিয়ে কিন্তু লালন পালন করা যাবে, যদি তার নিজস্ব ঘাস থাকে। দর্শক, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই ভালো কিছু বকনার কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।